বলো, তাড়াতাড়ি করো।
রবিদা, একটা বিষয় সেটা হচ্ছে যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে বৈঠক করেছেন, তারপরেই আপনারা আজকে পথে নামলেন এবং মারাত্মকভাবে বাজারের দাম বেড়ে গেছে, কি বলবেন?
দাম বেড়েছে এটা তো ঘটনা, দাম কমার জন্যেই আজকে আমরা বেরিয়েছি, সবাই এনফোর্সমেন্টের অফিসাররা আমরা বেরিয়েছি, ফুলবাগান থানার পুলিশও আছে, সবাই মিলে আপনারা আছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে দামটা বেড়েছে কেন সেটাই এখন বিতর্কের বিষয়। সেটা আদৌ ম্যানমেড কিনা নাকি ন্যাচারাল, সেটার জন্যই আমাদের এই ঘোরাঘুরি বা এই প্রচেষ্টা। তবে আমার দৃঢ় ধারণা আলুর দাম তো কমবেই, কোনো সন্দেহ নেই এতে। সবজিটা আমরা দেখছি, আগামী এখনই আমরা হোলসেল মার্কেটে যাচ্ছি, ওখানে দেখে গিয়ে আমরা কথা বলছি।
একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে বাজারে বাজারে যে বিভিন্ন বাজারে দাম কি ভ্যারি করে?
হ্যাঁ, দাম কোয়ালিটির ওপর নির্ভর করে এবং দামেরও তারতম্য আছে। দু তিন রকম সবজি হয়, হ্যাঁ, তাই দাম দামেরও সেই জন্যে ডিফারেন্স হয়।
অনেকে পাইকারি আর খুচরো এইটা এই বিষয়টা যদি একটু বিষয়টা বলেন।
হ্যাঁ,
অনেকে বলছেন পাইকারি মার্কেটে তো দামটা কম রয়েছে, এখানে বেশি রয়েছে, এটাও।
দশ দিনের মধ্যে মধ্যবিত্তের সুরাহা হয়।
সেইটা সেইটা অনেকে অনেক কিছু বলছে এই সময়, সেইটা সঠিক কোনটা সেটা জানার জন্যেই আজকে আমরা এখান থেকে কোলে মার্কেটে যাচ্ছি।
Kakurgachi ভিআইপি বাজার থেকে টাস্ক ফোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য
আর এরম করো না, আর সময় নেই।
দাদা দাদা
না,
রবীন্দ্রনাথ কোলে, তিনি আমরা সরাসরি তাকে পেয়েছি, তার সাথেও কথা বলবো।
আমাদের কাগজে বেরিয়ে যা বয়স হচ্ছে।
মাত্র দশটা দিন সময়, মাত্র দশটা দিন সময়, আপনারা কালো বিলম্ব না করে আজ থেকেই নেমে পড়েছেন কলকাতার বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
দশ দিনের মধ্যে কটা বাজার যাবেন এবং তার থেকে গুরুত্বপূর্ণ পাইকারি বাজার। এরা প্রত্যেকেই বলছে আমরা বেশি দামে জিনিস কিনেছি, সামান্য মার্জিন রেখে সেটা বেচছি, তাহলে পাইকারি বাজারেও তো যেতে হবে।
আমরা এখন কোলে মার্কেটেই যাচ্ছি এবং এটা এখন লাগাতার এই প্রসেস চলবে। নেক্সট যে মিটিং হবে, যে কমিটি করে দিয়ে গেছেন চিফ চিফ সেক্রেটারির আন্ডারে, তার সেই মিটিংয়ে আমরা এগুলো কথা বলবো, আলোচনা করব, কী ব্যবস্থা নেওয়া যায় সেগুলো দেখা হবে।
রবিদা এদিকে দেখে। Hello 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 hello.
হ্যাঁ, দো কিলো।
সেটা বাজারের দরের থেকে বেশ খানিকটা হাই, সেক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়।
সব দেখি সব দেখি
তিরিশ তিরিশ কি পঁয়ত্রিশ, তিরিশ আছে, পঁয়ত্রিশ
চলো।
আরে এখানে কি করে দেবো?
আমরা দেখছি আজকে। আমরা স্টোরে যারা স্টোরের মালিক ওরাও এসেছিল ওখানে, ওদের সাথে
লাইট লাইট লাইট।
দাঁড়া, তুলে তো লাইটটা এদিকে আসে বলে এদিক চলে এলাম, লাইটটা আমি উল্টো দিকে ছিল।
Hello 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 hello.
Local পেঁয়াজ রাখছো না কেন?
এখন কাজ আছে, একটা আলু আছে।